সংস্কার লাগবে এটাও সত্য। এখন সংস্কারের রূপরেখাটা কি হবে, সংস্কারের ধরন কি হবে, আপনার দায়িত্ব কতটুকু, আপনি কি করবেন, সেটা জনগণ আপনাকে বা অভ্যুত্থান আপনাকে, অভ্যুত্থান পরবর্তী ছাত্ররা বলেন, জনতা বলেন, আপনাদেরকে যে বসালো, আপনাদের দায়িত্ব কতটুকু, আপনারা কি করবেন, সেই রূপরেখাটা যদি আপনারা ঘোষণা করে দেন তাহলে তো আর কোনো কথা থাকে না। এক একজন এক এক সময় এক এক রকম কথা, এক এক রকমের আলোচনা, রাজনৈতিক দলের পক্ষ থেকে একরকম, ছাত্রদের পক্ষ থেকে একরকম, সরকারের পক্ষ থেকে আর একরকম। এর মধ্যে সংকট এখনো কাটে নাই, নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত আছে, এটা তো সত্য। এমনিতেই এই ধরনের সরকার একটা দুর্বল সরকার হয়ে থাকে। এই ধরনের সরকার স্পষ্টতই একটা রাজনৈতিক দলের সরকারের যেমন শক্তি সামর্থ্য থাকে বা কমিটমেন্ট থাকে, তাদের তো তা থাকে না। তাদের রাজনৈতিক সমর্থন আছে, কিন্তু রাজনৈতিক দলের সরকার তো তারা না। সঙ্গত কারণেই তাদের দুর্বলতা, সেই দুর্বলতার কারণে এই ফাঁক ফোকর দিয়ে নানানজন নানান ধান্দা ফিকির, নানানজন নানান তৎপরতা, নানানজন নানান দাবি দাওয়া নিয়ে এই সময় উপস্থিত হয় হচ্ছে। এই যে দেখুন তিতুমীর কলেজের একটা ঘটনা, হাজার হাজার ছাত্র রাস্তায় নামছে, তাদের দাবি যৌক্তিক কি অযৌক্তিক, মানে হলো কি সময়টা ঠিক আছে, এরা আছে, এরা তো আমাদেরকে পিটাচ্ছে না, এরা আমাদেরকে কিছু বলছে না, এদের ভিত্তি নাই, ঠিক আছে আমি নেমে পড়ি, পুলিশ ভালোভাবে ফাংশন করছে না, তো কি করা, শাসন প্রক্রিয়া ঠিক মতো চলছে না। তো এই প্রক্রিয়ায় আপনারা যদি দায়িত্বশীল মানুষ হয়ে সরকারের উপদেষ্টা নিয়োগের বাস্তবতা বলেন, কিসের ভিত্তিতে উপদেষ্টা নিয়োগ করছেন, অঞ্চলের ব্যাপার আসছে, নানান ধরনের অভিযোগ তো আছে। অনেক উপদেষ্টা যাদের কর্মক্ষমতাই নাই অনেক ক্ষেত্রে, সত্যিকার অর্থে বয়সের বাস্তবতা, মানুষ বয়স হলে সবারই, এটা তো একটা অস্বীকার করার উপায় নেই, অনেক অসুস্থ, তারা কি কাজ করছেন, তাদের গতি কি, শামুকের চাই ক্ষেত্র বিশেষে মানে মন্থর। তো এই বাস্তবতায় মানুষের মধ্যে তো আবার হতাশা আছে। জিনিসপত্রের দাম আওয়ামী লীগের আমলে যেটা বেড়েছিল সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো অগ্রগতি নাই। তো মানুষ তো স্বস্তি পাচ্ছে না, কোথায় স্বস্তি পাবে? এখন আপনি আবার বলছেন যে আপনাকে মানুষ যদি 4 বছরের জন্য বসাইছে না কি বসাইছে, সব সংস্কার আপনি করে দিবেন, এটা তো অবাস্তব কথা। তো সেই জন্য আমার ধারণা, আমার বক্তব্য হলো সরকারের পক্ষ থেকে একটা স্পষ্ট রূপরেখা যদি তারা ঘোষণা করে, একটা টার্গেট, একেবারেই হতেই হবে সেরকম না, একটা অ্যাপ্রক্সিমেট বা একটা ধারণা যদি ওনারা আমাদেরকে পরিষ্কারভাবে দেয়, তাহলে এই ধরনের বাস্তবতা আলোচনা, ইভেন কি রাজনৈতিক দলের সাথে সরকারের ক্ষেত্র বিশেষে ভুল বোঝাবুঝি হচ্ছে, দূরত্ব হচ্ছে, বা ছাত্রদের সাথে দূরত্ব হচ্ছে, এই বাস্তবতা তো কাম্য না। কি কারণে এটা হবে বলেন? এখানকার মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষা তো শাশ্বত, দীর্ঘদিন মানুষ গণতন্ত্রের আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত। মানে মোট কথা হলো কি যে আপনি গণতন্ত্রের নামে অনেক কিছুই বলেন করেন, কিন্তু মানুষ তো তাদের মত প্রকাশ করতে পারে না, মানুষ তো গণতন্ত্রের স্বাদ উপভোগ করতে পারছে না, এটা তো সত্য। আপনি সংস্কার করেন, যতটুকু পারবেন করবেন, না কথা বলা যাচ্ছে, কিন্তু মানুষের যে মূল স্পিরিট, এটা তো শুধু কথা বলতে পারাটাই তো গণতন্ত্র না।
এখন কি কথা বলতে পারছেন? এখন কি কথা বলা যাচ্ছে না? জি।
মানুষের, আপনি বলবেন যে ভোটটা বা নির্বাচনটা শুধু গণতন্ত্র না, কিন্তু নির্বাচনটা গণতন্ত্রের মূল ভিত্তি, অন্যতম মূল ভিত্তি, এটা দিয়েই শুরু, তারপরে বাকিটা। হ্যাঁ, আপনি শুধু একটা পথ আপনি ঠিক করে দেন। আমার যে নির্বাচন ব্যবস্থার ট্র্যাকলেস হয়ে গেছে, মানুষ দীর্ঘদিন যাবৎ যে ভোট দিতে পারছে না, হ্যাঁ, তাদের ভোট দেবার কি বাস্তবতাটা আপনি তৈরি করেন যে তারা নির্বিঘ্নে মানে নিঃশঙ্কভাবে ভোট দিতে পারবে এবং 5 বছর পর পর দিতে পারে। এই সংস্কারটাই আপনি গুরুত্ব দেন না কেন সবচাইতে বেশি? আপনি যদি এটা করতে পারেন যে মানুষ ওই যে খালি গল্পের ভোট না, রাতের বেলার ভোট না, যে আমি গণতন্ত্র দিয়েছি, আমি এন করেছি, বা ভোটের আগের ভোট না, এই মামু ডামি আমি স্বামী এই ভোট না, সত্যিকার অর্থেই মানুষ 5 বছর বা 4 বছর যাই বলেন পরপর মানুষ নির্বিঘ্নে নিঃসংকোচে ভোট দিতে পারবে। এইটাকে কেন্দ্র করে আপনি কি কি সংস্কার করবেন আপনি করেন, আপনি দেখবেন বাংলাদেশের সমস্যা অর্ধেক কমে যাবে, 60% কমে যাবে। একদিনে রাতারাতি যদি আপনি বলেন আপনি আমাকে আপনি স্বর্গের নহর দিয়ে ঘুরেবেন, এটা তো অবাস্তব কথা, অবাস্তব স্বপ্ন। এবং আমাদের মনোজগতের সংস্কার লাগবে, এই সামগ্রিক পরিবেশের সংস্কার লাগবে। শুধুমাত্র সরকার সংস্কার চাপিয়ে দেন, এই সংস্কারটা একটা মানে চলমান প্রক্রিয়া, হ্যাঁ, একটা কালচারাল রেভলিউশনও আমাদের লাগবে। যে রাষ্ট্র একটা ভুল পথে চলছে প্রতিনিয়ত, রাষ্ট্রের নাগরিকরা সকল মানুষ হ্যাঁ অনিয়মকে নিয়ম তৈরি করেছে, সেখানে আপনি একদিনে সব আইন করে সবকিছু এই সরকার সংস্কার করে আমাকে একেবারে সিরাতুল মুস্তাকিমে তুলে দেবে, এটা আমি আশা করি না, এটা সম্ভব না।